হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম।
তো স্টুডেন্ট, আজকে আমরা ইউনিট ফাইভ নিয়ে আলোচনা করব। আমরা জানি আমাদের ইউনিট ফাইভে আছে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। তো তোমরা এই প্রশ্নগুলো খুব মন দিয়ে পড়বে এবং এগুলো পড়লে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো দেখো, এখানে আমাদের প্রথম প্রশ্ন কি লেখা আছে, বলেছে ইংরেজিতে জীবমণ্ডল কি বলা হয়? তাহলে এটার অ্যান্সার হবে বায়োস্ফিয়ার। প্রাকৃতিক পরিবেশে যে কাঠামো দ্বারা গঠিত, মানে প্রাকৃতিক পরিবেশটা যেই কাঠামো দ্বারা গঠিত সেটা হচ্ছে ত্রিস্তরীয়। খুব মন দিয়ে শুনবে, এবং যেহেতু এটা এমসিকিউ ভিডিও সুতরাং আমি এই ভিডিওতে শুধুমাত্র অ্যান্সারগুলো বলবো, এক্সপ্লেনেশন করছি না কোনো প্রশ্ন। তিন নাম্বারটা হবে ডি নাম্বার, চার হবে এ, পাঁচ হবে বি, ছয় হবে এ, সাত নাম্বারটা হবে বি, আট নাম্বারটা ডি, নয় নাম্বারটা সি, দশ নাম্বারটা এ, এগারো নাম্বারটা ডি, বারো নাম্বারটা বি, তেরো নাম্বারটা এ, চোদ্দো নাম্বারটা সি, পনেরো নাম্বারটা হবে ডি, ষোলো নাম্বারটা বি, সতেরো নাম্বারটা এ, আঠেরো নাম্বারটা সি, উনিশ নাম্বারটা বি, কুড়ি নাম্বারটা সি, একুশ নাম্বারটা এ, বাইশ নাম্বারটা ডি, তেইশ নাম্বারটা বি, চব্বিশ নাম্বারটা সি, পঁচিশ নাম্বারটা বি, ছাব্বিশ নাম্বার সি, সাতাশ নাম্বার এ, আঠাশ নাম্বার ডি, উনত্রিশ নাম্বার এ, তিরিশ নাম্বার হবে সি, একত্রিশ নাম্বার বি, বত্রিশ নাম্বার ডি, তেত্রিশ নাম্বার এ, চৌত্রিশ নাম্বার সি, পঁয়ত্রিশ নাম্বার বি, ছত্রিশ নাম্বার এ, সাঁত্রিশ নাম্বার সি, আটত্রিশ নাম্বার ডি, উনতিরিশ নাম্বার বি, উনচল্লিশ নাম্বার বি, চল্লিশ নাম্বার সি, একচল্লিশ নাম্বার সি, বিয়াল্লিশ নাম্বার বি, তেতাল্লিশ নাম্বার এ, চুয়াল্লিশ নাম্বার বি, চল্লিশ নাম্বার ডি। জিওগ্রাফি কোচিংয়ে যারা যারা এখনো অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য যুক্ত হতে চাও, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমাদের অফলাইন সেন্টারগুলো দেখে নাও, এখানে লেখা আছে আর যোগাযোগ নাম্বার দেওয়া আছে, অনলাইন স্টুডেন্টরা হোয়াটসঅ্যাপ করতে পারো।
এবার ছেচল্লিশ নাম্বার প্রশ্নটার অ্যান্সার হবে বি, সাতচল্লিশ সি, আটচল্লিশ ডি, উনপঞ্চাশ এ, পঞ্চাশ সি, একান্ন বি, এ, তেপ্পান্ন ডি, চুয়ান্ন বি, পঞ্চান্ন সি, ছাপ্পান্ন এ, সাতান্ন ডি, আটান্ন বি, উনষাট সি, ষাট এ, একষট্টি বি, সি, তেষট্টি সি, চৌষট্টি সি, পঁয়ষট্টি এ, ছেষট্টি ডি, সাতষট্টি এ, আটষট্টি বি, উনসত্তর ডি, সত্তর সি, একাত্তর বি, বাহাত্তর এ, তিয়াত্তর বি, সি, পঁচাত্তর ডি, ছিয়াত্তর এ, সাতাত্তর বি, আটাত্তর সি, উনআশি ডি, আশি সি, একাশি সি, বিরাশি ডি, তিরাশি এ, চুরাশি এ, পঁচাশি সি, ছিয়াশি B, then eighty seven D, eighty eight A, eighty nine D, ninety B, ninety one হবে সি, নাইনটি টু A, ninety three C, ninety four B, ninety five B, ninety six C, ninety seven D, ninety eight D, ninety nine B, hundred C, C hundred two B, hundred three D, hundred four A, hundred five five হবে B, hundred six C, hundred seven D, hundred eight answer হবে বি। প্যারাগ্রাফের মতন আছে, এখান থেকে পড়ে কিন্তু তোমাকে, যেমন তোমরা ক্লাস নাইন টেনে সিন আনসিন করতে, ওরকম একটা ব্যাপার আছে। আর তারপর একটা একশো নয় যেটা আছে ওটা হচ্ছে তোমার বি। এবার এখানে আমি তোমাদেরকে ব্যাপারটা বোঝাই, মন দিয়ে শোনো। কি বলেছে, পৃথিবীর মধ্যে জীবগোষ্ঠীর আবাসস্থলই হলো জীবমণ্ডল। ভালো কথা, একটা লাইন দিয়েছে। কিন্তু পৃথিবীর সব স্থানে জীবের বসবাস লক্ষণীয় হয় না। নির্দিষ্ট পরিমণ্ডলে অনুকূল পরিবেশগত সুবিধায় জীব প্রজাতির বসবাস, ঠিক আছে। সমুদ্র থেকে সমুদ্র থেকে গড়ে সাত থেকে সাত কিমি গভীরতা পর্যন্ত বাড়িমণ্ডল বাড়ি জীবমণ্ডলের বিস্তার। সে বলতে পারে সাত কিমি গভীরতা, বলতে পারে কত কিমি গভীরতাতে প্রশ্ন আসতে পারে সি আনসির মধ্যে। আবার কি বলেছে, কোনো কোনো ক্ষেত্রে এগারো কিমি গভীরতাতেও জীবের সন্ধান পাওয়া যায়। প্রথম প্যারাগ্রাফটা পড়লাম, তারপরে কি নেক্সট প্যারাগ্রাফ কি আছে, ভূপৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার গভীরতায় পর্যন্ত স্থলভাগে জীবমণ্ডল দেখা যায়। ভূপৃষ্ঠ থেকে প্রায় দুশো মিটার গভীরতা পর্যন্ত এর বিস্তার, কিন্তু দশ মিটার গভীরতা পর্যন্ত সর্বাধিক কেন্দ্রীভবন ঘটেছে। শিলা বা মৃত্তিকার যে গভীরতা পর্যন্ত উদ্ভিদের শেকড় বা গর্ত খননকারী জীব অবস্থান করে ততদূর পর্যন্ত জীবমণ্ডলের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এখানে কি বলেছে দেখো, সমুদ্র থেকে কত গভীরতায় জীবমণ্ডল পাওয়া যায়, সাত কিমি গভীরতা, দেখো লেখা আছে এখানে, এই যে সমুদ্র থেকে গড়ে সাত কিমি গভীরতা। নেক্সট প্রশ্ন কি বলেছে, ভূপৃষ্ঠ থেকে সর্বাধিক কত গভীরতা পর্যন্ত জীবমণ্ডলের সর্বাধিক কেন্দ্রীভবন ঘটেছে। দেখো লিখে দিয়েছে ভূপৃষ্ঠ থেকে দুশো মিটার গভীরতায়। তাহলে এরকম করে একটা প্যারাগ্রাফ দিয়ে দিবে, সেই প্যারাগ্রাফটাকে কিন্তু তোমাদের করতে হবে। এবার দেখো এখানে একটা সুন্দর একটা দেখাচ্ছি ভেন ডায়াগ্রাম বা ডায়াগ্রাম বেস ছবির মাধ্যমে। কি বলেছে, বাস্তুতন্ত্রের কোন উপাদানের ভিত্তিতে এই তিনটি উপাদান বিভক্ত হয়েছে। অর্থাৎ প্রথমটা কি বলেছে, জৈব উপাদান, দ্বিতীয়টা অজৈব, আর একটা হচ্ছে কি বলছে? ভৌত। তাহলে এই যে তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদান কার উপর বেস করেছে? এগুলা কি জীবজ উপাদান, না গৌণ, না বায়ুমণ্ডলীয়, না অজীব? এগুলো হচ্ছে সব অজীব উপাদান। ঠিক আছে, এইভাবে টেকনিক্যালি তোমাদের কিন্তু ব্যাপারগুলো বুঝতে হবে। এটা খুব সুন্দর একটা প্রশ্ন। কি বলেছে দেখো একশো দুই নাম্বার প্রশ্নতে বলেছে এক, দুই, তিন এবং চার এর জন্য সঠিক বিকল্পটি বেছে চিত্রটি সম্পূর্ণ করো। তার মানে এক স্বভোজী, তারপরে তৃণভোজী, তারপরে মাংসাশী, তারপরে শীর্ষ মাংসাশী। এবার স্বভোজী মানে কোনটা? এখানে কি বলেছে? এক নাম্বার দিয়েছে গৌণ খাদক, দুই নাম্বার মানে তৃণভোজী মানে প্রাথমিক খাদক, আর মাংসাশী এখানে তিন বলেছে, তা তিন মাংসাশী আছে, তাহলে এটা মানে কি উৎপাদক। আর চারে যেটা বলেছে শীর্ষ মাংসাশী, তার চার নাম্বারে কি লেখা আছে? শীর্ষ মাংসাশী। এবং এই শীর্ষ মাংসাশী যে আছে এর আন্ডারে এটা মানে কি তৃতীয় স্তরের খাদক। কিন্তু বাস্তবে আমরা কি জানি সবার নিচেরটা কি হয়? উৎপাদক বা স্বভোজী, তাই না? তো দেখো এখানে বি নাম্বার অপশন কি বলেছে, ভালো করে দেখবে বি নাম্বার অপশনটা। হ্যাঁ, প্রথমটা বলেছে উৎপাদক, তারপরটা দুই নাম্বার তৃণভোজী মানে প্রাথমিক, আর দুই হচ্ছে তৃণভোজী প্রাথমিক, আর তিনে বলেছে গৌণ খাদক, আর চারে হচ্ছে তৃতীয় স্তরের খাদক। এটা কিন্তু বাস্তব প্রপার। এবং ডি নাম্বার অপশন দিয়ে দেখো এক নাম্বার উৎপাদক ঠিক আছে, কিন্তু দুই নাম্বার দেখো বলেছে তৃতীয় স্তরে খাদক, তো দুই নাম্বারটা কখনো তৃতীয় স্তরে খাদক হয় না, তাই না? খুব সুন্দর করে এরকম পিরামিডের ডায়াগ্রাম যে আছে এরকম থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। এরকম একটা পিরামিড দিয়ে তোমাদের প্রশ্ন আসবে, সেটা যে কোনো রকম হতে পারে। আমাদের বিভিন্ন ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু আরো ছবি তোমাদের কাছে উপস্থাপন করব। এখানে একটা দিয়েছে, কি বলেছে, আর খাদ্যাভ্যাসের ধরন অনুসারে খাদকের প্রকার। খাদ্যাভ্যাস তৃণভোজী, মাংসাশী। আরেকটা কি হতে পারে? অনুখাদক, গৌণখাদক, বিয়োজক, না সর্বভুক হবে। মানে খাদ্যাভ্যাস বলেছে, মানে কি রকম খায় তার, তাহলে সর্বভুক। তো এখানে এই অধ্যায় কিন্তু এই রকম রিলেটেড অনেক জটিল সহজ নর্মাল প্রশ্ন আছে, এবং অ্যাজাকশন রিজন গুলো যে আছে সেই সমস্ত অ্যাজাকশন রিজন গুলো নিয়ে একটা আলাদাভাবে বসতে হবে, এবং সেটা আমি তোমাদের সাথে শুধুমাত্র একটা ভিডিও বানাবো যেখানে বিভিন্ন রকমের অ্যাজাকশন রিজন নিয়ে শুধু প্রশ্ন হবে। যেমন দেখো আমরা একটা প্রশ্ন বের করি এখান থেকে, এই দেখো একাশি নাম্বার প্রশ্নটা ভালো করে দেখবে, ঠিক আছে? একাশি নাম্বার প্রশ্নে কি আছে মন দিয়ে রিড করো একবার। বলেছে ইকোটন, ইকোটনের প্রান্তিক প্রভাবকে এজ এফেক্ট বলা হয়। ভালো কথা, কি বলেছে? ইকোটনের প্রান্তিক প্রভাবকে এজ এফেক্ট বলা হয়। এটা হচ্ছে অ্যাজাকশন বা বিবৃতি, অ্যাজাকশন এটা। এবং আরেকটা বিবৃতি কি আছে? বিবৃতি টু, বিবৃতি এ তে এটা লেখা, আর বিবৃতি টু তে কি লেখা? বিতে কোনো নির্দিষ্ট অঞ্চলে কোনো নির্দিষ্ট প্রজাতির সংখ্যা বা পরিমাণকে সেই অঞ্চলের জীবভর বলে। ঠিক আছে, তারপরে বলেছে বিবৃতি সি, বনভূমি ও মরুভূমির মধ্যবর্তী ইকোটনে পাখির ঘনত্ব অনেক বেশি। আচ্ছা, তারপরে সি লাস্টেটা কি বলেছে ডি নাম্বারে, বাস্তুতন্ত্রে কেবলমাত্র সমস্ত জড় উপাদানের চাহিদা সঠিকভাবে ঠিকভাবে পূরণ হয়। তো এখানে বলেছে কোনটা সত্য কোনটা মিথ্যা, পরপর বলে দিচ্ছে। এ নাম্বারটা সত্য, বি নাম্বারটা কি আছে ভালো করে দেখো কি লেখা আছে এখানে, এইটি ওয়ান কোশ্চেন নাম্বার, যার অ্যান্সারটা হচ্ছে আমাদের সি নাম্বার অপশনটা। তো কি বলেছে, এ নাম্বারটা সত্য, বি নাম্বারটা সত্য, সি সত্য এবং ডি মিথ্যা। তাহলে এই প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বনভূমি এবং মরুভূমির মধ্যবর্তী ইকোটনে পাখির ঘনত্ব অনেক বেশি হয়। তো এটা এখানে দেখো, এখানে বিবৃতি চারটা দেওয়া আছে, সেই চারটা বিবৃতির মধ্যে কোনটা সঠিক কোনটা ভুল তোমাকে বের করতে হবে। এবার দেখো সিক্সটি সিক্স নাম্বার কোশ্চেনটা মন দিয়ে দেখো কি বলেছে, যখন সমগ্র বা কোনো জীব সম্প্রদায় ও তার পরিবেশ সম্পর্কে আলোচনা করা হয় তখন তাকে জনসংখ্যার বাস্তুবিদ্যা বলে। একটা কি বলেছে, অট ইকোলজি হলো একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তুতান্ত্রিক বাস্তুসংস্থান সম্পর্কিত অধ্যয়ন। এটা কিন্তু এক নাম্বার বিবৃতিটা ভুল, কিন্তু আরটা সঠিক, কারণ অট ইকোলজি কনসেপ্টটা সঠিক আছে, কিন্তু বলেছে যখন সমগ্র বা কোনো জীব সম্প্রদায় তার পরিবেশ সম্পর্কে আলোচনা করা হয় তখন তাকে জনসংখ্যা বাস্তুবিদ্যা বলে না, ঠিক আছে। এইভাবে তোমাকে বুঝে বুঝে খুব সুন্দর করে ঠান্ডা মাথায় এই সমস্ত অ্যাজাকশন রিজনের কাজগুলো করতে হবে।